এই দিন দিন নয়, আরও দিন আছে। এই দিন নিয়ে যাবে সেদিনের কাছে। ও যদি সত্যি সত্যি তোমাকে ইচ্ছে করে ঠকিয়েছিল, জেনে বুঝে তোমার সঙ্গে বেইমানি করেছিল, তোমার সঙ্গে বিশ্বাসঘাতকতা করে তোমার খুশিগুলোকে নষ্ট করে দিয়েছিল, তোমার জীবনটাকে বিষিয়ে দিয়েছিল, তাহলে ওকে তার শাস্তি পেতেই হবে। এটাই নিয়ম, পেতে হবে। ওর আজকের দিনগুলোকে দেখে এটা ভেবে নিও না ও বড় আনন্দে আছে। ওর এই আনন্দের দিন কেটে যাবে। পাপ বাপকেও ছাড়ে না। ও যদি সত্যি সত্যিই তোমাকে ইচ্ছে করে ঠকিয়েছে, তুমি যদি সত্যি এই নির্দোষ ছিলে, ওর ভবিষ্যৎ তুমি দেখতে পাবে। ওর ভবিষ্যৎ দেখার মতো হবে, তুমি চাও কিংবা না চাও। এটাই নিয়ম। তুমি, আমি, আমরা কেউ সিস্টেমের বাইরে নই। তাই ও যদি সত্যিই তোমার চোখের জলের কারণ হয়ে থাকে, তোমার চোখ থেকে ঝরে পড়া প্রত্যেকটা জলের ফোঁটার হিসেব ওকে দিতে হবে। ওই যে বললাম, পাপ বাপকেও ছাড়ে না।